বর্তমান দুনিয়ায় সবচাইতে বড় চ্যালেঞ্জগুলোর একটা হচ্ছে নিজেকে কন্ট্রোল করা। খুব সাধারণ একটা উদাহরণ দিই। Marshmello test শুনেছেন? না শুনে থাকলে বলি। কিছু ছোট্ট বাচ্চাদের একটা Marshmello দিয়ে বলা হয়েছিল, চাইলে এখন খেতে পারো, কিন্তু যদি পনেরো মিনিট অপেক্ষা করো আরেকটা ফ্রি পাবে। Simple, right? কিন্তু আশ্চর্যের বিষয় হলো, অনেক বাচ্চা অপেক্ষা করতে পারেনি। তারা কিছুক্ষণ পরেই Marshmello খেয়ে ফেলে। আর যারা অপেক্ষা করেছিল, বড় হয়ে তাদের একাডেমিক ক্যারিয়ার, এমনকি রিলেশনশিপেও বেটার পারফর্ম করতে দেখা গেছে। কেন? Because instant গ্র্যাটিফিকেশনকে হারিয়ে তারা ডিলেড গ্র্যাটিফিকেশন শিখেছিল, অর্থাৎ অল্পের জন্য না লাফিয়ে বড় জিনিসের জন্য অপেক্ষা করা। এখন আমাদের বুঝতে হবে ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন আমাদের জীবনের কীভাবে ক্ষতি করে। এক্সাম্পল, পড়াশোনা করতে বসেছেন, দুই মিনিট পর নোটিফিকেশন এলো, দেখলেন ফানি মিম, দশ মিনিট চলে গেল। মোট দুই মিনিটের একটা আনন্দের জন্য আপনি এক ঘন্টার ফোকাস নষ্ট করলেন। এক্স্যাক্টলি এটাই ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশনের খারাপ দিক। ছোট ছোট আনন্দের জন্য আমরা বড় স্বপ্নগুলো কোরবানি করে দিচ্ছি প্রতিদিন। তাহলে সমাধান কি? Marshmello test আমাদের একটা সহজ মেসেজ দেয়, নিজেকে থামাতে শিখুন। নিজেকে প্রতিশ্রুতি দিন, আমি বড় কিছুর জন্য অপেক্ষা করব। আমি লাইফে এর থেকেও। প্র্যাকটিক্যালি কীভাবে করবেন? Here is the breakdown. Step one, নিজেকে ছোট ছোট চ্যালেঞ্জ দিন। আমি এখনই ফোন ধরবো না, পড়ার পরেই একবারে ধরবো। শুরুতে ছোট ছোট জয় পেতে হবে। স্টেপ টু, ফিউচার রিওয়ার্ড কল্পনা করুন। নিজেকে মনে করিয়ে দিন, যদি আমি এখন ফোকাস করি, সামনের মাসে এক্সামে ভালো করব। যদি এখন একটা স্কিল শিখি, ভবিষ্যতে আমার একটা অ্যাডভান্টেজ থাকবে। ক্লিয়ার ফিউচার রিওয়ার্ড দেখলে বর্তমানের লোভ কমে যায়। স্টেপ থ্রি, ইমিডিয়েট টেম্পটেশন সরিয়ে দিন। পড়তে বসার আগে ফোন সাইলেন্ট করুন। যদি প্রয়োজন পড়ে তাহলে সোশ্যাল মিডিয়া অ্যাপ কিংবা গেম আনইনস্টল করে দিন। একটা সিম্পল অ্যাকশন হিউজ ডিফারেন্স আনবে। Step four, reward yourself. আজকে ত্রিশ মিনিট ফোকাস করতে পেরেছেন, নিজেকে একটা ছোট্ট পুরস্কার দিন। মেবি একটা সুন্দর চা বিস্কুটের break. Your brain will start loving patience. The main point is, জীবনে বড় কিছু পেতে হলে মাঝে মাঝে ছোট আনন্দগুলোকেও না বলতেই হবে। Instant gratification feels sweet, but delayed gratification build legends. And again I'll say, discipline beats desire every single time.